নির্বাচন যখন শুরু হয়েছিল প্রত্যেকটা ব্যানারে, প্রত্যেকটা হোর্ডিং এ একটাই নাম লেখা ছিল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই serampore Loksabha কেন্দ্রে তিনি প্রার্থী রয়েছেন, ওনার ব্যানার দেওয়া ছিল। তার সাথে সাথে সেই ব্যানারে লেখা ছিল আবারও কল্যাণ, সবারও কল্যাণ এবং লোকসভা জুড়ে কল্যাণময় করতে এই serampore Loksabha কেন্দ্রের মাননীয় সাংসদ kalyan Banerjee এই চিহ্নে ভোট দিন। এই মুহূর্তে আমরা রয়েছি সেই বিজয় মিছিলে। serampore একেবারেই আরএমএস যে মাঠ রয়েছে সেই আরএমএস মাঠ থেকে শুরু হয়েছে সেই র্যালি। সেই সব বর্ণাঢ্য শোভাযাত্রা রয়েছে, সেই বর্ণাঢ্য শোভাযাত্রায় আমরা রয়েছি। বাপুদা রয়েছে, আমি সরাসরি কথা বলে নেবো। দাদা, আজকে যখন প্রত্যেকটা ব্যানার, প্রত্যেকটা হোর্ডিং এ লেখা আবারও কল্যাণ, সবারও কল্যাণ, বারবার কল্যাণ, এই মুহূর্তে আমরা সেই বিজয় মিছিলে রয়েছে, কি বলবে?
বিজয় মিছিল হয়েছে মানুষের জেতার পর কল্যাণ না যে মানুষের ভেতরে থাক, বারে বারে কল্যাণ, আবার কল্যাণ, শ্রীরামপুরের কল্যাণ, শ্রীরামপুরের জন্য আরো বেশি উন্নয়ন করবে। মানুষ তো ভোটের সময় আসে, দেখুন ভোট মিটে গেছে, জিতেছে কল্যাণদা আবার সেই মিছিল করে মানুষের কাছে আশীর্বাদ নিতে যাচ্ছে। এটাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আপনার ওয়ার্ড থেকে কত হারে লিড হয়েছে এবার?
প্রচুর প্রচুর শ্রীরামপুরে মোটামুটি বেশিরভাগ ওয়ার্ডেই প্রচুর লিড হয়েছে এবং আমি সারা বিধানসভার দায়িত্বে ছিলাম। আমাদের একটা আক্ষেপ ছিল, এবারে সেই আক্ষেপটা মিটেছে। শ্রীরামপুর বিধানসভা দিয়ে আমরা ভালো ভোটে লিড করেছি মানুষের আশীর্বাদ নিয়ে।
ধন্যবাদ। আরো সমস্ত নেতৃত্বরা রয়েছে, আমি তাদের সাথে কথা বলে নেবো যে তাদের তারা তাদের কি রায় রয়েছে, তারা কি বলতে চাইছে। লক্ষ্মী ভান্ডার ভোটের আগেই একশো পাঁচশো থেকে হাজার হয়েছে, সেই যে লক্ষ্মী ভান্ডারের ম্যাজিক কি আজকের এই জয় সাফল্যের পিছনে অনেকটা অবদান রয়েছে?
লক্ষ্মী ভাণ্ডার তো রয়েছে। লক্ষ্মী ভাণ্ডারের জন্য দিদি আজকে যেভাবে বাংলায় জয় করেছে, সেটা প্রথম কথা লক্ষ্মী ভাণ্ডার। দ্বিতীয় কথা দিদির একাধিক পরিকল্পনা, দিদির যে এই সমস্ত প্রকল্পগুলো, এই প্রকল্পগুলোতে মানুষ বিশ্বাস করেছে যে বাংলা কেন ভারতবর্ষতে পথ দেখাতে পারে মমতা ব্যানার্জি। তাই আজকে মমতা ব্যানার্জির জন্য আজকে আমাদের বাংলার এই উন্নয়নের জন্য আজকে আমাদের প্রার্থীরা বিভিন্ন জায়গায় দিকে দিকে জিতেছে এবং বিজেপি পরাজিত হয়েছে, সিপিএম থার্ড পজিশনে চলে গেছে।